আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। বাংলাদেশ নৌবাহিনী 2026 বি অফিসার ক্যাডেট বেসের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দ্বিতীয় গ্রুপের। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন সম্পূর্ণ করতে পারবে সকল জেলা হতে। ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে হলে অবশ্যই শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 50 কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 46 কেজি। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 30 ইঞ্চি স্বাভাবিক অবস্থা এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ 28 ইঞ্চি স্বাভাবিক অবস্থা এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি হতে হবে এখানে এক্সিকিউটিভ শাখার ক্ষেত্রে 6/6, তবে 6/12 দৃষ্টিসীমায় প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে এবং ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখার ক্ষেত্রে 6/6, তবে 6/36 পর্যন্ত দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে। সেক্ষেত্রে প্রার্থীর বয়স 1 জুলাই 2026 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 16 বছর 6 মাস হতে 21 বছরের মধ্যে হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স 18 থেকে 23 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনীর 2026 বি অফিসার ক্যাডেট বেসের দ্বিতীয় গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন করতে হলে প্রার্থীর যোগ্যতা কি প্রয়োজন হবে। আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের প্রার্থীগণের জন্য ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, দুটি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করা যাবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত হতে হবে। সশস্ত্র বাহিনীতে যে সকল প্রার্থী কর্মরত রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে।
অবশ্যই অবিবাহিত প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। শুধুমাত্র বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনী 2026 বি অফিসার ক্যাডেট বেস এই সার্কুলারে দ্বিতীয় গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 1 অক্টোবর এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 16 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইন আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে www.joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। যে সকল প্রার্থী বাংলাদেশ নৌবাহিনীর 2026 বি অফিসার ক্যাডেট বেসে আবেদন সম্পূর্ণ করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নিতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।